হাই ফ্রেন্ডস, আমি জাস্ট কাজ থেকে বাড়ি ফিরলাম। এখন ঘড়িতে বাজে 3:10। তো এখন আমি আমার ব্লগটা চালু করছি। তো আজকে ব্লগ হবে বেসনের ধোকলা, মানে বেসনের ধোকলা। তো আমি ভেবেছিলাম আজকের ভয়েসটা আমি হিন্দিতে দেবো, বাট আজকে তোমরা বলবে যদি আমার হিন্দিতে দেওয়া দরকার, যারা যারা বাংলা বোঝো না, আমি জানি না কেউ কেউ আছো কি, তো বলবে, তো আমি হিন্দিতেও ভয়েস দেবো। তো আজকে আমি বানাবো বেসনের ধোকলা। চলো সেটাই রেসিপি চটপট। যারা মনে করো যে 10 থেকে 15 মিনিটের মধ্যে একটা মানে মুখরোচক জলখাবার চাই, জাস্ট ওয়াও 15 মিনিট জাস্ট, তাহলে কিন্তু আমার এই রেসিপিটা তোমরা ফলো করো, তো চটপট বানিয়ে নিতে পারবে। তো চলো আজকে আমি বানিয়ে দেখাই তোমাদের কীভাবে বানাতে হবে। ধোকলার রেসিপিটা আমি চালু করলাম। সবার আগে দেখো আমি নিয়ে নেবো এই যে 100 গ্রাম বেসন। তো 100 গ্রাম পুরোটাই আমি নিয়ে নেবো। দেখো এখানে 100 গ্রামই বেসন আছে। তো এই যে 100 গ্রাম বেসন নিয়ে নিলাম। তো এর মধ্যে কী কী অ্যাড করবো, পরিমাণ মতো নুন, ঠিক ব্যালেন্স অনুযায়ী নুন। তারপরে নিয়ে নেবো, দিয়ে দেবো একটু হলুদ, সবটাই কিন্তু পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো অল্প একটু চিনি। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অল্প অল্প জল অ্যাড করতে হবে আমাকে। এতে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে জল দিয়ে। ব্যাটারটা কিভাবে হবে আমি লাস্ট ফিনিশিং তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বাড়িতে চটপট বানিয়ে দেখতে পারো। দেখে নাও ব্যাটারটা কিভাবে হবে। দেখো ঠিক এইভাবে হবে ব্যাটারটা, যাতে খুব পাতলাও নয় খুব গাঢ়ও নয়। দেখে নাও ব্যাটারটা কিভাবে হবে। দেখো ভালো করে ব্যাটারটা কিভাবে, মানে ব্যাটারটা কিভাবে নিলে তোমাদের গাঢ় হবে না সেটা তোমরা নিজেরা বুঝতে পারবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে। দেখো, আর এর মধ্যে কিন্তু কোনো রিঙ্গেল থাকলে হবে না, মানে বেসনের কোনো দানা দানা থাকলে হবে না। ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। আর ফেটিয়ে নিয়ে 10 মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। আমি সবটাই দেখাচ্ছি। দেখো আমার বেসনটা কিন্তু ফেটানো কমপ্লিট, দেখতে পারো এর মধ্যে কোনো বাবলস নেই, গোল গোল কিছু নেই। তো দেখো এবার বেসনটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিটের জন্য এটাকে আমি এই যে রেখে দিলাম রেস্টে। তো 10 মিনিট পর আবার ফিরে আসছি। যেহেতু আমি এই থালাটায় বসাবো সেই কারণে কিন্তু আমি এতে একটু সাদা তেল, দেখো সুন্দর করে যাতে জিনিসটা আটকে না যায়, ভালো করে সুন্দর চারিদিকটায় লাগিয়ে দেবো। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো না দেখলে কিন্তু তোমরা বানাতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। তো এটাই যে আমি পুরো তেল দিয়ে দিলাম, সাইডে রেখে দিলাম। এবার মেন কাজটা হচ্ছে এবারে 10 মিনিট হয়ে গেছে। দেখো ব্যাটারটা, ওয়াও, দেখো ব্যাটারটা দেখে নাও ঠিক কীভাবে হবে, হয়ে গেল। এবার আমি এটাতে যেটা অ্যাড করবো এটাই হচ্ছে মেন, সেটা হচ্ছে দেখে নাও ভালো করে ইনো। ইনো দিতে হবে, ইনো না দিলে এটা কিন্তু পসিবলই হবে না করা। দেখো ইনোটা, এটা হচ্ছে মাস্ট, এটা দিতেই হবে, এটা না দিলে ধোকলা হবেই না। তো অনেকে আছে খাবার সোডা অ্যাড করো, বাট আমি যতবারই করেছি আমি কিন্তু ইনো অ্যাড করেই করেছি, আমি কখনো খাবার সোডা দিয়ে করিনি। তো আমি তাই ইনোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ইনোটা দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা কত ফুলে উঠেছে। দেখো দেখো ব্যাটারটা দেখো ফুলে কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুলে গেছে ব্যাটারটা, দেখো পুরো দেখো। তো এবারে যে কাজটা সেটা হচ্ছে সুন্দর করে আমি এই ব্যাটারটা এখানে আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো আমি সবটা কাছিয়েই দিয়ে দেবো যাতে একটুখানিও না থাকে, কারণ অনেক কষ্ট করে বানাচ্ছি এটা। তো এই দেখো সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমি এখানে দিয়েই দিলাম। এবার যেটা করবো তাহলে একটু নাড়িয়ে দেবো যাতে সব দিকটা সমান হয়। তো এই রেসিপিটা কমপ্লিট। এবারে যেটা হচ্ছে নেক্সট যেটা আসছি সেটা হচ্ছে, দেখো তোমরা, এটা আমি জানি না তোমরা বুঝতে পারবে কিনা, এই যে দেখো কড়াইতে যেটা নিয়েছি সেটা হচ্ছে জল, দেখা যাচ্ছে কি দাঁড়াও লাইটটা জ্বালাই রান্নাঘরে। হ্যাঁ এবার একটু পরিষ্কার আছে। সেটা হচ্ছে আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, আমার ঘরের বড় কড়াই, কিন্তু জলটা একটু বেশি হয়ে গেছে যেহেতু এখানে থালাটা বসাবো আমি। তো আমি সবার আগে যেটা একটু জলটা আমি কমিয়ে নিই, এই যে কমিয়ে নিলাম। আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দেবো, রাইট, ঠিক আছে। এবার স্ট্যান্ডটা বসিয়ে আমি গ্যাসটা আগে জ্বালিয়ে দেবো, কারণ কি জলটা একটু গরম হলে তবেই আমি থালাটা বসিয়ে দেবো। আর এই স্টিম কিন্তু জাস্ট 15 মিনিট, স্টিমটা কিন্তু অনেকে 20 মিনিট বলে, বাট 15 মিনিট দিলেই হয়। তো এই যে এবার আমি জলটা গরম, তো এই দেখো এবার আমি এটাকে বসিয়ে দিলাম। দেখো জলটা পরিমাণটা তোমরা বুঝেই গেছো, সমান করে দিচ্ছি। তো এই যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে পুরো সম্পূর্ণ ভাপা টাইপের ঢাকা দিতে হবে। তো এই যে আমি ঢাকাটাও দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিলাম। এইভাবে 10 মিনিট করতে হবে, 10 থেকে 15 মিনিট। তো আমি গ্যাসটা প্রথমে তো ফুল রাখবো, প্রথমে গ্যাসটা আমি ফুল রাখবো, পরে আমি করে দেবো, কারণ একটু জলটা গরম হলে কিন্তু আমি ভলিউমটা কম করে দেবো। তো তোমরা ওয়েট করো যতক্ষণ না হচ্ছে, এটা হতে 15 মিনিট সময় লাগবে। 15 মিনিট পর আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ধোকলাটা ঠিক কী কতটা সুন্দর হয়। আর যেহেতু আমি তোমাদের টেস্ট করানো সম্ভব নয়, আমি জাস্ট বানিয়ে দেখাতে পারি তোমাদের, মানে ডেমো দেখিয়ে দেবো যে কীভাবে হয়। এরপরে হচ্ছে এর একটা সিরাপ বানাতে হয়, যেটাতে অ্যাড হবে কালো সর্ষে, কাঁচা লঙ্কা, কারি পাতা, চিনি, নুন। তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, যতক্ষণ ধোকলাটা হচ্ছে টাটা। স্টিমে বসিয়েছি, দেখো এই দেখো ফুটছে স্টিমে, দেখেছো? দেখো দেখো আমি একটু চাকু দিয়ে ট্রাই করে দেখবো যে হয়েছে কিনা। তো দেখো এই যে চাকুর গায়ে লাগেনি, মানে হয়ে গেছে, হয়ে গেছে। এবার তাও আর একটু সময় থাকলে ভালো হয়, আমি একটু ফুটো ফুটো করে দিই। হয়ে গেছে, তাও একটু সময় থাকুক, ভালো হবে। এই দেখো রেসিপি তো রেডি। এই যে খাওয়ার জন্য চলে এসেছে আমার দর্শক। তো হ্যাঁ এই যে সুজাতা দিয়ে বের কর, ওই আমার গেস্ট তো দেখা। আস্তে আস্তে হালকা করে হালকা করে, গুড। এই তো এবার ওটাকে ই দিয়ে সাঁড়াশি দিয়ে তোল থালাটাকে। হয়ে গেছে হয়ে গেছে, সাঁড়াশি দিয়ে তুলে নিয়ে একটু ইসে দে পাখার তলে। হ্যাঁ তো দেখো এই যে রান্নাটা আমি করেছি, কিন্তু ক্রেডিটটা ওর এদিকে নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয় এদিকে, ক্রেডিটটা সুজাতার, কারণ এই যে লাস্ট ফিনিশিং ওই দিচ্ছে এসে। দেখো এখানে পাখার তলে রাখ, ঠান্ডা হবে, তারপরে ফিরিয়ে দেবো। দেখে না, এই যে ধোকলা রেডি, পরেরটা দেখাচ্ছি। এখানে তো ভয়েস দেওয়া যায় না। তো দেখো এটাকে আমি সুন্দর করে তুলে নেব। দেখো কত ইজিলি জিনিসটা উঠে যাবে, দেখো এই দেখো কত ইজিলি জিনিসটা উঠে যাবে। দেখো আমি দেখাচ্ছি, দেখো সুন্দর এই যে উঠে গেল, দেখে নাও। আর একবার দেখাচ্ছি তোমাদের কাছে, দেখো কত সুন্দরভাবে জিনিসটা উঠে। একটা ছবি না তো এরকম তাড়াতাড়ি করে, কত সুন্দরভাবে উঠে গেছে, শুধু দেখো একটু সিম্পলি একদম ওয়াও। তো এবার এটার হ্যাপি বার্থডে করবো। তো দেখো এবার এটার হ্যাপি বার্থডে হবে। Happy birthday, happy happy birthday, happy happy birthday, happy happy birthday. এটা কি? Dhokla happy birthday, dhokla happy birthday to you, dhokla happy birthday birthday birthday. তো দেখো এই যে আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখো কতটা সফট, দেখো সফটনেসটা একটু দেখো তোমরাই দেখো, দেখো জিনিসটা এই যে দেখো কত সফট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো আর একটা পিস দেখাই, এই দেখো কতটা সফট, দেখো একটু আলাদা করে রাখি, সিরাপ দেবো তো ওইদিকে। এটা মোটা করলে একটু ভালো হয়, কি বলতো থালাটা, এটা এই এই ছোটো থালা হয় না বাচ্চাদের, ওগুলো হলে জিনিসটা একটু মোটা হতো, এইটা কিনা ধরলে নরম হয়ে যাচ্ছে, ওইটা হবে না, যদি একটু মোটা হতো, পাতলা হয়ে গেছে। তো দেখো এবার যেটা করব সেটা হচ্ছে গিয়ে, এই যে আমি এবার যে সিরাপটা তৈরি করবো তার জন্য কিন্তু সাদা তেলই লাগে, এই সিরাপে কিন্তু সর্ষের তেল চলে না। তো এই যে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখো দিয়ে দেবো কালো সর্ষে, এটা কিন্তু সিরাপটা যে বানাবো তার জন্য। দেখো কালো সর্ষেটা যদি পুড়ে যাবে। তারপরে দিয়ে দেবো আমি লঙ্কা, এটা মাস্ট দিতেই হবে, এই যে সিরাপটা এটাই কিন্তু দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম কারি পাতা, দেখো কারি পাতা, কাঁচা লঙ্কা, দেখে নাও। এটাকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো এবার দিয়ে দেবো এই যে নুন, এই যে নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কিছুটা চিনি, মোটামুটি মনে করো চা চামচের 2 চামচ 2.5 চামচ চিনি লাগবে এই সিরাপটার জন্য। তো এই যে আমি চিনিও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি জল। এটাই কিন্তু এই সিরাপটা, এই যে ভয়েসগুলো হলো না। তো এই যে দিয়ে দিলাম দেখো সিরাপ। এবার এটাকে না ভালো করে একটু ফুটাতে হবে, চিনির জলটা, কারি পাতাটা ফুটে গেলেই রেডি হয়ে যাবে এটা সিরাপ।
তো দেখো এই যে সিরাপটা কিন্তু আমার রেডি। তো এবার যেটা করবো, দেখো সুন্দর করে একটা বাটিতে সাজিয়ে নিলাম। এবার আমি একটু একটু করে এই সিরাপটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো কারি পাতা, লঙ্কা একটু একটু করে। এই সিরাপটা যতক্ষণ না দেবে না ততক্ষণ কিন্তু এই ধোকলার কোনো টেস্ট নেই। এই সিরাপটাই হচ্ছে মেন, এটাই হচ্ছে সব থেকে মন্ত্র ধোকলার, মেন হচ্ছে এই সিরাপটা। তো দেখো এই যে সম্পূর্ণ সিরাপটা আমি ঢেলে দিলাম। এবার কে কে আসবে সবাই চলে আসতে পারো। আর যদি কেউ বানাতে চাও আমাকে কমেন্ট করো, আমি সম্পূর্ণটা তোমাদের বলে দেবো, সব বলাই আছে। তো দেখো কেমন লাগছে, এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। হ্যাঁ কালকেরও বানাবো, কালকেরও একটা রেসিপি আছে। প্লিজ তোমরা আমার চ্যানেলটা ভিজিট করে যেও। যারা যারা চ্যানেলটা থেকে এসে চলে যাও তাদেরকে বলছি তোমরা এসে চলে যেও না, অন্তত একটু দেখে যাও যে কীভাবে কি বানাচ্ছি। এটা আমাদের বেঙ্গলি ডিশ নয়, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানও বলতে পারো, বা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, তারপর হচ্ছে বিহারিরা খায় এটা, অবাঙালি মানে মারোয়ারিরা তো খুব পছন্দ করে।
সাউথ ইন্ডিয়ান।
আর এটা মেন ডিশ বোধ হয় হচ্ছে গুজরাটি, মেন ডিশ হচ্ছে গুজরাটি। তো দেখো কেমন লাগছে। আর কালকে তোমাদের সাথে আমি শেয়ার করবো চিড়ের পোলাও বা পোহা।
একটু কর। হ্যাঁ,
ঠিক আছে, এবার তোর টেস্ট করবি। এই যে সবার ফার্স্ট কিন্তু উদ্বোধন সুজাতাই করবে, তাই ওকেই সবার ফার্স্ট দিয়ে দিচ্ছি। এনে চামচ এনে দেখ, খেয়ে বল কেমন হয়েছে। ক্যামেরা ধরে আছি, বেচারা খেতেও লজ্জা পাচ্ছে। তার আরও একটা নিবি, লজ্জা নেই খায় সকাল থেকে না খাওয়া যখন আর লজ্জা করে কি হবে, তাই না?
লজ্জা কি সকালে
খিদের মধ্যে কোনো লজ্জা নেই। ভালো হয়েছে সত্যি?
ফাটাফাটি হয়েছে।
সিঙ্গারাটা কেন বলেছিলিস ভালো হয়নি? এবার বল কেন বলেছিলিস সিঙ্গারাটা ভালো হয়নি? মজা করছিলিস তাই?
আমার ইচ্ছে
আমার ইচ্ছে। এই নে নে, এবার দাঁড়া আমি তুলে দিচ্ছি। তো দেখো খুব ভালো হয়েছে, পেয়ে গেলাম আমি সার্টিফিকেট। এবার ওকে দিয়ে দিই আস্তে আস্তে, নে খেতে থাক, আর বাড়িতে নিয়ে যাবি, এ খাওয়ার কেউ নেই। বেদ বেরিয়ে গিয়ে একদিন বানাবো ওখানে, পূজা ওরা যদি খায়। নে খেতে থাক, তুই তোর মতো খেয়ে যা, বাড়িতে যা দেওয়ার আমি পরে দেখছি।
সবই যে
না একটা নেই, অনেকটা আছে।
ঝালটা কোথায়
এ বোকা, ঝাল ওই লঙ্কা নিয়ে নিয়ে খা না, লঙ্কা দেওয়া কেন, লঙ্কাটা নিয়ে নিয়ে খা তবে তো ভালো লাগে। তো দেখো আমি বানিয়ে সার্থক হলাম, এই যে আমার একজন বেস্ট কাস্টমার পেলাম খাওয়ার জন্য, সার্থক যে এত মানে তৃপ্তি করে খাচ্ছে। ফ্রেন্ডস, আচ্ছা সুজাতা মানে ক্লাসে গেছি, ক্লাস থেকে এখানে এসে ওর খাওয়ার রেসিপিগুলো দেখো একটু। পরোটার মধ্যে ধোকলা, ধোকলার মধ্যে পটল ভাজা, পটলের ঝোল, এখানে রয়েছে ভেন্ডি, সর্ষে ভেন্ডি, এই একটা চানাচুর, এই একটা ভুজিয়া, এই একটা চানাচুর।
ভাই? আমার বাঙালি, ঠিক আছে।
ও তো দিশে হারা, আমরা ভাই বাঙালি, খাওয়া ছাড়া আমাদের কথা নেই। দেখো তাই ওর অবস্থাটা দেখো শুধু, এইটা খাচ্ছে, ওই কোনটা ছেড়ে কোনটা খাবে। তার মধ্যে একটা পরোটাও বানিয়ে দিলাম, এই যে পটলের দোরমা বানিয়েছিলাম, আর সর্ষে ভেন্ডি করেছিলাম, আমার সঙ্গে রয়েছে ধোকলা। ধোকলাটা আর এক পিস নেই মাম, ধোকলাটা না বাড়ি গিয়ে খাবি, বাড়ি গেলে পাবি না খানে, খাবি না তো আবার পাবিও না খানে।
খাবো।
যাই হোক আমি আবার গুছিয়ে দিই সবার।